ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। গল্পের প্রথম পর্ব যারা মিস করেছেন, ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
ওকে আপু, ধন্যবাদ।
এই, আমি তোর কোন খালাতো মামাতো ফুফাতো বোন লাগি?
একটাও না তো।
তাহলে আপু বলছিস কেন?
ওকে, আর আপু বলবো না, এখন থেকে আন্টি বলে ডাকবো, কেমন?
তিথি, ছুরিটা দাও তো। আমি কখনো মানুষের নাড়ি ভুঁড়ি দেখি নাই, আজ এই ছেলেটার পেট কেটে নাড়ি ভুঁড়ি দেখব।
না না না, আমার পেট কাটবেন না। আসলে আমার পেটের ভিতরে নাড়ি ভুড়ি কিছুই নাই, এদের মধ্যে শুধু আবর্জনা আছে।
আমি সেটাই দেখব।
আপু থুক্কু, আন্টি আপনার দুটো পায়ে পড়ি, এই বাচ্চার জীবন নেবেন না। বাবা মার বিয়ে দেখা এখনো বাকি।
বাবা মার বিয়ে মানে? তোর বাবা মা বিয়ে না করলে তুই কোন পেঁয়াজের ক্ষেত থেকে আসলি রে?
আমার বাবা মা মানে হলো আমার নিজের সন্তানরা।
ভাইয়া দেখি পুরাই উল্টা কথা বলে।
ওই নাম কি?
মোহাম্মদ লাড্ডু, মোহাম্মদ গুড্ডু, মোহাম্মদ নিহা, মোসাম্মদ নিহা।
ওই এত নাম কার?
আপনি তো বললেন নাম কি, তাই আমি আমার হবু ছেলে মেয়েদের নাম বলছি।
ওই ব্যাটারি ছাড়া মোবাইল, আমি তোর নাম জিজ্ঞেস করেছি।
আমার নাম তো নিহাল।
তোকে ডাক্তার বাড়ি যাওয়ার পারমিশন দিয়েছে, তুই বাড়ি যেতে পারিস।
বাড়ি গেলে আজ নিশ্চিত কপালে দুঃখ আছে।
কি বিড়বিড় করে বলছিস?
বিড়বিড় করছি না, আসলে পেটের ভিতরে ইঁদুর প্রতিযোগিতা লাগাইতেছে তো, তাই হয়তো দর্শকরা হাততালি দিচ্ছে আর আপনি সেই আওয়াজ পাচ্ছেন।
কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বললেই তো হয় খিদে লেগেছে।
আপনার ভাড়া করা ছেলেদের মার খেয়ে কি আর খিদে লাগার কথা বলতে পারি? অনেক খাইছি তো।
এই তুই কথা বলো কিভাবে, চুপ থাক। আর তিথি, এর জন্য বাইরে থেকে কিছু খাবার এনে দাও তো। এই নাও টাকা।
আপু, টাকা লাগবে না, আমার কাছে আছে, হয়ে যাবে।
তিথি, যা বলেছি তাই করো।
আচ্ছা আপু।
তারপর তিথি সেখান থেকে চলে যায়। তখন নিহাল বলে, আপনারা তো রাগ কেন আপু?
ওই কি বললি?
ওহ সরি আন্টি।
ছুরিটা কই যে রাখলাম?
আচ্ছা সরি, আর বলবো না আন্টি।
মনে থাকে যেন।
আপনি এত রাগী কেন?
তার উত্তর কি তোকে দিতে হবে? তুই চুপচাপ থাক, না হলে।
কি গুন্ডি মাইয়া রে বাবা।
ওই কি বললি?
কই কিছু না তো।
ঠিক আছে, তোর নাম্বারটা দে।
নাম্বার দিয়ে কি করবেন?
খাবো।
এত খিদে লাগছে যে এখন নাম্বার খাবেন? আরে বেচারি।
না, তুই কথা শোনার ছেলে না, তোকে ছুরি দিয়ে পেট ফুটো করতে হবে।
01।
Good boy.
একটু পর তিথি খাবার নিয়ে আসলো। তিনজনেরই খিদে লেগে গেছিল, তাই তিনজনই খেয়ে নিল। একটু পর নিহাল হাসপাতাল থেকে বের হয়ে আসলো আর বলল, আমার বাইক কোথায়?
তোর বাইক ভার্সিটিতে সুরক্ষিত আছে, কাল ভার্সিটিতে গিয়ে নিয়ে আসিস।
ওকে, তাহলে ভালো থাকবেন, আমি এখন আসি, আল্লাহ হাফেজ। আর দোয়া করি আমাদের যেন দেখা না হয়।
কেন রে?
আপনি একটি গুন্ডি মেয়ে, আপনার পাল্লায় পড়ে আমার মায়ের খেতে হয়েছে, তাই আল্লাহর কাছে দোয়া আমাদের দেখা যেন আর না হয়। বুঝলেন গুন্ডি মেয়ে একটা। এই বলেই নিহাল দৌড় দিল। নিশা কিছু বলতে চেয়েও পারল না, সেখানে দাঁড়িয়ে রাখতে থাকলো। তারপর নিহাল বাড়ি যায়, আর বাড়ি যেতেই তার মা তাকে জিজ্ঞেস করল,
বাবা নিহাল, তুমি এতক্ষণ কোথায় ছিলে? সারাদিন কোনো খোঁজ খবর নাই। বাইরে রোদে রোদে ঘুরে নিজের চেহারার কি অবস্থা করেছো? আর মাথায় এটা কিসের ব্যান্ডেজ বাবা?
এ কি আজ এত মধুর সুরে কথা বলছিস কেন? অন্যদিন তো দেরি করলে তো রেডিও 98.3 এর জন্য বাড়িতেই থাকা যায় না। এ যেন ঝড় আসার আগে শান্তির অবস্থার অনুরূপ। নিশ্চিত আজ বাড়িতে টর্নেডো আসবে।
কি হলো বাবা, চুপ করে আছো কেন?
না মানে মা, হয়েছে কি, আমি ভার্সিটি থেকে আসার সময় বাইক নিয়ে আসতেছিলাম, আর হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে যায়, যার ফলে আমার মাথা কেটে যায়। আমি অজ্ঞান হারাই আর আমাকে হাসপাতালে নিয়ে যায়, তাই আসতে দেরি হলো।
বাবা, দুর্ঘটনা হঠাৎ করেই হয়, কিন্তু দুর্ঘটনা হলো কিসের সাথে?
কিসের সাথে? সাইকেলের সাথে।
ও আচ্ছা বাবা, আসো ঘরে আসো। যা হবার তা তো হয়েই গেছে, এখন ঘরে এসে বিশ্রাম করো।
বলির পাঠাকে যেমন বলি দেওয়ার আগে জানানো হয়, তেমনি আমার মাও মনে হয় আমাকে শাস্তি দেওয়ার আগে এত মিষ্টি মধুর কথা শোনাচ্ছে। নেহাল, তুই তো আজ শেষ। আল্লাহর নামে আর কালেমা পড়তে পড়তে ঘরের মধ্যে যায় নিহাল। ঘরের মধ্যে যেতেই নিহালের মা নিহালকে সোফায় বসতে বলে আর বলে,
বাবা তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
ইয়ে মানে মা প্লিজ আর মধুর মতো কথা বইল না, আমার খুব ভয় লাগছে।
ভয় কিসের বাবা?
মা, তুমি যখনই এভাবে কথা বলো তারপরই আমার কপালে দুঃখ শুরু হয়, তাই বলছি যা বলার বা করার এখনই করে ফেলো। ভয়ে আমার জান ফুটবলের মতো লাফালাফি করতেছে।
এ কি বাবা, কি বলছো? আমি কি এতই খারাপ?
না মা, আমি কি তা বলছি?
আচ্ছা বাদ দাও, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা, এত করে বলছো যখন, যাও নিয়ে আসো, গরম গরম পরোটা করো মা।
আচ্ছা বাবা, এখানে বসো।
তারপর নিহাল সেখানে বসে তাদের বসার রুমে থাকা টিভিটা চালু করে বসে টিভি দেখছে। একটু পরে সে তার পিঠে কিছুর আঘাত বুঝতে পারল। সে পিছনে ফিরে দেখে তার মা লাঠি হাতে মাজায় কাপড় গুজিয়ে দাঁড়িয়ে আছে। সে তার মাকে এভাবে দেখে টিভি দেখা ছেড়ে উঠে সোফার পিছনে লুকিয়ে পড়ে আর বলল, আমি জানতাম তুমি এমন করবে।
তুমি জানতে, তাই না বাবা? সারাদিন কই থাকিস খবর নাই, তার উপর আবার মিথ্যা বলিস।
আমি কি মিথ্যা বললাম?
সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হলে মানুষের মাথা কেটে যায়, আবার সে অজ্ঞান হয়ে যায়। আমাকে গাধা পাইছিস?
না, তুমি গাধা হতে পারো না, কারণ গাধা তো পুরুষদের বলা হয়, আর তুমি হলে মহিলা, তাই তুমি গাধী।
কি বললি, আমি গাধি? দাঁড়া দেখাচ্ছি মজা। নুসু ভাইয়ের স্পেশাল পেপসি নিয়ে এসো তো।
আরে মা, আমি তোমাকে গাধী বলি নাই, মাকে কেউ গাধী বলে?
মাকে গাধি বলা যায় না, আর মিথ্যা বলা যায়, তাই না?
মা মা, এই নাও ভাইয়ের স্পেশাল পেপসি।
ওই পাকা বুড়ি, ভাইকে একটু ভালোবাসিস না।
কেন ভালোবাসবো? তুমি আমাকে চকলেট এনে দিছো?
প্রতিদিনই আনি, শুধু আজকেই আনি নাই। আর আমাকে এভাবে মায়ের খাওয়াবি?
তুমি মিথ্যা বলছো কেন?
কি মিথ্যা বললাম?
তুমি নাকি মাকে বলছো আমি একটা টেডি বিয়ার কিনতে চাইছি, তাই তুমি মার কাছ থেকে টাকা নিছো।
এই রে, মা এই বুড়িকে সব বলে দিয়েছে।
মা এই নাও পেপসি, আর ভাইকে ভালো মতন পেপসি খাওয়াও।
না, আমার পেট ভরা আছে, আমি আর কিছু খাবো না। আসলে পেপসি হলো আমাকে মারার জন্য তৈরি বিশেষ ধরনের লাঠি। মা যখন অধিক রেগে যায় তখন পেপসি মানে এই লাঠি দিয়ে মারে।
খেতে হবে না, পিঠের উপর কয়েকটা পড়লেই হবে। আমাকে মিথ্যে বলা দেখাচ্ছি।
এই বলে নিহালের মা নিহালকে মারার জন্য লাঠি নিয়ে তাড়া করে। নিহাল এখানে সেখানে দৌড়াচ্ছে আর নুসু সেটা দেখে হাততালি দিচ্ছে। নিহাল কোনো মতে তার ঘরে যায় আর গিয়ে ঘর আটকায় দেয়। তখন মা বলে,
কতক্ষণ ঘরে বসে থাকবি? বের তো হতেই হবে, তখন দেখিস তোকে কি করি।
ও মা, এত রাগ করো কেন? প্লিজ মাফ করে দাও।
তোকে অনেকবার মাপ করছি, এবার আর মাপ করব না। এই যে আমি বাইরে থেকে ঘরে তালা দিয়ে গেলাম, তোর খাবার দাবার, ভার্সিটি যাওয়া সব বন্ধ, ঘরের মধ্যে বন্দি থাক।
ও মা, মা এমন করো না, তুমি তো জানো না খেলে আমার পাগল পাগল লাগে, তোমার নাতিপুতির দোহাই লাগে, এমন করো না।
বিয়ে নাই, বউ নাই, আর নাতিপুতির কথা বলছিস? এসব কথায় আমার মন ভুলাতে পারবি না, তুই থাক বন্ধি।
এই বলে নিহালের মা সেখান থেকে চলে গেল। নিহাল আর কিছু না বলে ফ্রেশ হতে গেল। রাতে নিহালের বাবা বাড়িতে আসে। তখন তার মা তার বাবাকে সব বলে। নিহালের বাবা সব হেসে উড়িয়ে দেয়। রাত ৯টা। নুসু এখনো ঘুমায় নাই, কারণ তার ভাইয়ার জন্য মন খারাপ করছে। সে প্রতিদিন নিহালের কাছে বসে গল্প শোনে, পড়াশোনা করে, কিন্তু আজ সেই সব কিছুই হলো না। নুসুর জেগে থাকা দেখে মা বলল,
কিরে, ঘুমাবি না?
মা, ভাইয়া তো খালি পেটে থাকতে পারে না, নিশ্চয়ই ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে। এবার ভাইকে মাফ করে দাও না মা।
তোর ভাইয়া কি ভালো মানুষ? এতবার বলছি কোথাও ঝামেলা করবি না, মনে হয় কারোর সাথে ঝামেলা করে মাথা কেটে নিয়ে আসছে, আর আমাকে মিথ্যে বলে।
না হয় মা, তুমি গিয়ে খাবার নিয়ে আসো, আমি ভাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি। যাও না মা, নিয়ে এসো।
ভাইয়ার পাগলি বোন, দাঁড়া আমি নিয়ে আসছি।
Thank you মা।
তারপর নিহালের মা নিহালের জন্য খাবার এনে নুসুর কাছে দেয়। তারপর নিহালের রুমে যায় আর দরজা খোলে। পুরো ঘর অন্ধকার। তখন নুসু বলে,
ভাইয়া তুমি কোথায়? দেখো তোমার জন্য খাবার নিয়ে আসছি। মা লাইটটা দাও তো।
হুম, দিচ্ছি।
ঘরে কেউ নাই। তখন নুসু বলে,
মা ভাইয়া কোথায়?
তাই তো, গেল কোথায়?
ভাইয়াকে বোধহয় পেতনি নিয়ে গেছে, তাই দেখতে পাচ্ছি না।
কি যাতা বলছিস, তোকে এসব কে বলছে?
আমি একদিন রাগ করে খাবার খাচ্ছিলাম না, আর তখন ভাইয়া বলছিল খাবার না খেলে পেতনিতে ধরে নিয়ে যাবে। ভাইয়া তো আজ খায়নি, তাই মনে হয় পেতনি ধরে নিয়ে গেছে। ভাইয়া কি ওর পেতনি নিয়ে খেলবে? আচ্ছা মা, পেতনির মুখ কি খুব বড় যে ভাইয়ের মতো এত বড় মানুষকে খেয়ে ফেললো?
যেমন ভাই তার তেমন বোন। তোর ভাইয়াকে কেউ নিয়ে যায় নাই, দেখবি একটু পরে চলে আসবে।
সব কি করছো এখানে?
তুই বাইরে কিভাবে গেলি আর কেন গেছিস?
গোসল করার পর ব্যান্ডেজ পাল্টাতে বলছি, তাই ব্যান্ডেজ পাল্টাতে গেছিলাম। জানালা দিয়ে পাইপ বেয়ে নিচে গেছি।
তোমাকে পেতনি ধরে নাই?
তুই তো আমার পেতনি, এই নে তোর চকলেট।
Thank you ভাইয়া।
আমার চকলেট কই?
হুম, দিচ্ছি।
হয়েছে ভাই বোনের ভালোবাসা, এইবার খেয়ে নিন।
তুমি খাবার দাও, আমি ভাইয়াকে দিচ্ছি।
বাবা, এত ভালোবাসা!
হুম।
তারপর নুসু নিহালকে দুই এক গালে খাইয়ে চলে গেল। এখন নিহালের মা বলল,
মাথায় চোট কিভাবে লাগলো সত্যি বলবি?
বলছি, কিন্তু প্লিজ রাগ করো না।
আচ্ছা বল।
তারপর নিহাল তার মাকে সব কথা বলে। তখন তার মা শুনে বলে,
মেয়েটা খুব লক্ষ্মী, কেমন অন্যের বিপদে এগিয়ে আসে।
মায়ের কথা শুনে নিহাল অবাক। নিহাল ভাবছিল তার মা হয়তো মেয়েটার উপর রেগে যাবে, কিন্তু এখন দেখে তার মা মেয়েটির সুনাম করছে। তখন নিহাল বলল, তোমার মেয়েটার উপর একটু রাগ হচ্ছে না?
রাগ কেন করব? মেয়েটা তো ঠিকই করেছে। মেয়েটা তো আর তোকে মারতে চায়নি, সে অন্য কাউকে মারতে চেয়েছে, ভুল করে তুই চলে গেছিস, এতে মেয়েটার তো কোনো দোষ নাই।
আমার মাই এমন কথা বলতে পারে, সন্তানের মাথা ফাটিয়ে দিয়েছে আর তাও ওই মেয়ের সুনাম করছে।
ঠিকই আছে, তোর জন্য ওইরকম মেয়েই দরকার।
ওহ, আমিও আর ওই মেয়ের সামনে যাব না।
কপালে থাকলে তুই কিচ্ছু করতে পারবি না, দেখা হবেই। আচ্ছা এখন খেয়ে ঘুমিয়ে পড়, আর সকালে উঠে ভার্সিটি যাবি, মাথা ফাটছে বলে কোনো অজুহাত দেওয়া যাবে না।
আচ্ছা, আল্লাহ আমার মাকে কি দিয়ে বানাইছে কে জানে, সবার চেয়ে আলাদা। যাই হোক, আমার মা অনেক ভালো। তারপর নিহাল ঘুমিয়ে পড়ে। সকালে উঠে ব্রেকফাস্ট করে নুসুর থেকে চকলেট নিয়ে চলে আসে ভার্সিটিতে। ভার্সিটিতে এসে বাইকের কাছে যায়। সেখানে নিহালের বন্ধুরা ছিল, বসে আড্ডা দিচ্ছিল। একটু পর ক্লাসে যাওয়ার জন্য উঠে ক্লাসের দিকে যেতে লাগলো, আর তখন দেখে তার সামনে নিশা। নিশাকে দেখে তার হাঁটু কাঁপা শুরু হয়ে যায়। তখন নিহালের বন্ধু আকাশ বলে,